সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, ঘন ঘন পেডেল মারে।
ভাই আপনার পার্সেল আছে, দেন ভাই। এই নেন পার্সেল আপনার। ভাই আপনার বিল আইছে 2 রিঙ্গিত আর ডেলিভারি চার্জ 1 রিঙ্গিত, মোট 3 রিঙ্গিত। কোটি কোটি রিঙ্গিত কামানোর জন্য জিনিসটা অর্ডার দিচ্ছি, তার মধ্যে 3 রিঙ্গিত, সেটা বড় কথা নয়। ধরেন ভাই। কি বলেন ভাই, মাত্র 3 রিঙ্গিত দিয়ে কোটি কোটি রিঙ্গিত ইনকাম করবেন? তাহলে তো পার্সেলটা দেখতেই হয়। তাহলে দাঁড়া, তোকে দেখা শুরু করতেছি। এই শালা যা কিছু আছে বাইক কর, নাহলে পুলিশ দা দিমু। ভাই কাম টুক করলেন কি? আমার জিনিস দিয়া আমারে বলে দিলেন। এই শালা বেশি কথা কইতে পারব না, দিবি না পুলিশ দা দিমু। না ভাই, এ বিএসসি হারায় প্রেম জোটে না, আর পয়সা দিলে তো বউ জুটবো না, এ থেকে সব নিয়ে নেন ভাই। সবকিছু পাশে রেখা চলে যা। ওকে ভাই, জায়গা তাহলে। এই শালা সাইকেল না কই যাস? সাইকেল থেকে দৌড় দিবি নাকি জামা কাপড় সঙ্গে রেখে দিমু?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব তোকে না পেলে। গেদা, যার জন্য পুরো দুনিয়া জ্বালিয়ে দিবা সে তো অন্যের ঘরে চুলা জ্বালানো নিয়ে ব্যস্ত। এর থেকে আয় কামলা দে, টাকা হবো নে, রাইতে মাল খাসনি। বাবা বাবা, আমি নাই তুলে এ প্লাস পাইতি। আমি জানতাম বড় হয়ে আমার ছেলে আমার মুখ উজ্জ্বল করবে। তা বাবা, দেহি তোমার এ প্লাসটা। দেখবে, এই দাও।
এ কোনো সাধারণ কামলা নয় রে লাইলা, এর জীবন গল্প যদি শুনিস রে লাইলা, তুই প্রেমে পড়ে যাবি রে লাইলা। এরা বউকে সুখে রাখার জন্য কাজ করছে রে লাইলা।
আহা, কপিলের ছেলে খালি সান্ডা খাইতে চায় রে। সান্ডার জন্য সৌদি আরব সেরা রে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই।
4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 9 লাখ, এই নে 10 লাখ।
গলার মালা বানাইয়া ধীরে ধীরে।
বাবা বাবা, তোমার আর তামনা দিতে হইব না। কেন বাবা? এইটাও আমি তো দুলাতে আবাইতি। এই শালা, আজকেও গাঁজা খাইছোস? দাদা তাই ছেলের উন্নতি দেখতে পারো না, তোমার লগে আর থাকবো না। আজকে দেশ ছেড়ে নোয়াখালী তুলে দামো। গাদা, তোর এসএসসি রেজাল্ট কি? আব্বা, আমি পাততি। তাইলে যাই বাজারে মিষ্টি কিনতে। পাশ না করলে এইভাবেই আমার বাবার টিকিট ছাড়া উপরে বাড়াই দিত। এই শালা করে চাকরি দিছে কোন হালাই রে, সব মূর্খ করে চাকরি দিয়া বসাইয়া রাখছে, কাজ কাম তো পারে না, অখামের আমারে। এই এত বাসা খারাপ করস কেন? আরে কইেন না, আইডি কার্ড বানাইতে দিছিলাম, নাম আমার মোহাম্মদ আনোয়ার হোসেন, হালারা কার্ডে লেহা দিছে মোহাম্মদ জানোয়ার হোসেন।